Hello students, welcome to L R N R Classes. আমি মৃন্ময় কোলে, তোমাদের ভূগোলের শিক্ষক। আজকে একটা ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এসেছি। আজকের ক্লাসটা হবে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস টেনের ভূগোল থেকে। ভূগোলের যে ভারতের ভূগোলের যে অংশটি রয়েছে, সেই ভারতের ভূগোলের অংশ থেকে দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চল আজকে আলোচনা করা হবে। আগের ক্লাসগুলিতে আমরা ভারতের ভূগোলের বিভিন্ন ভূপ্রাকৃতিক বিভাগগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তার মধ্যে ভারতের উত্তর ভারতের পার্বত্য অঞ্চল, উত্তর ভারতের বৃহৎ সমভূমি অঞ্চল, মরু অঞ্চল ইত্যাদি আলোচনা করেছিলাম। আজকের ক্লাসটা আমরা আলোচনা করব দাক্ষিণাত্য মালভূমি বা দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চল নিয়ে। এবার এই ক্লাস থেকে আমাদের কী কী জানতে হবে? এই ক্লাস থেকে আমাদের জানতে হবে দাক্ষিণাত্য মালভূমির অবস্থানগুলি সম্পর্কে। এবার তাছাড়া কি জানতে হবে? দাক্ষিণাত্য মালভূমির যে সমস্ত ফিচার্সগুলো তৈরি হয়েছে, যেমন ধরো পার্বত্য অঞ্চল, মালভূমি অঞ্চল এবং এই সমস্ত ফিচার্সগুলি সম্পর্কে জানতে হবে। তাহলে আমরা কি জানবো আজকে ক্লাস থেকে? এই ভারতের মধ্যে দাক্ষিণাত্য মালভূমির যে বিভিন্ন ভূপ্রাকৃতিক বিভাগগুলি রয়েছে সেইগুলির অ্যাকচুয়াল অবস্থান এবং সেইখানকার ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যসমূহ আমাদের কিন্তু মনে রাখতে হবে। তাহলে আমরা প্রথমে দাক্ষিণাত্য মালভূমির অবস্থান নিয়ে আলোচনা করব। দেখো, উত্তর ও উত্তর পূর্বে মধ্য ভারত উচ্চভূমি এবং পূর্বের মালভূমি, পশ্চিমে পশ্চিমঘাট পর্বত এবং পূর্বে পূর্বঘাট পর্বতের মধ্যবর্তী অংশকে বলা হয় দাক্ষিণাত্য মালভূমি। এইবার তোমরা ম্যাপের দিকে দেখো, এই যে ম্যাপে লাল যে অংশটা দেখতে পাচ্ছ, এখান থেকে এইখান পর্যন্ত কিন্তু দাক্ষিণাত্য মালভূমি রয়েছে। তাহলে এবার দেখো, এই যে দাক্ষিণাত্য মালভূমি শুরু হচ্ছে, তার উপরে কী রয়েছে? মধ্য ও পূর্ব ভারতের উচ্চভূমি। তাহলে এদিকে মধ্য ও পূর্ব ভারতের উচ্চভূমির দক্ষিণ দিক, এটা হচ্ছে পশ্চিমঘাট পর্বত। পশ্চিমঘাট পর্বতের আর পূর্বঘাট পর্বতের মধ্যবর্তী অঞ্চলটাকে দাক্ষিণাত্য মালভূমি বলা হচ্ছে। আমরা কিন্তু সাতপুরা পর্বত, পশ্চিমঘাট পর্বত, পূর্বঘাট পর্বত এই সমস্তটাই দাক্ষিণাত্য মালভূমির মধ্যে আলোচনা করব। তাহলে আরেকবার অবস্থানটা ভালো করে দেখ, বোঝো। এই যে উত্তর দিকে, মানে দাক্ষিণাত্য মালভূমির উত্তর দিকে মধ্য ও পূর্ব ভারত উচ্চভূমি রয়েছে। তাহলে মধ্য ও পূর্ব ভারত উচ্চভূমির নিচে মানে দক্ষিণ দিকে এবং পশ্চিমঘাট পর্বত, পূর্বঘাট পর্বত এই দুটির মধ্যবর্তী অঞ্চলে দাক্ষিণাত্য মালভূমি কিন্তু রয়েছে। এইবার দাক্ষিণাত্য মালভূমির ভূপ্রকৃতি নিয়ে আমরা আলোচনা করব। দাক্ষিণাত্য মালভূমির ভূপ্রকৃতি এবং ভূপ্রাকৃতিক বিভাগ নিয়ে আলোচনা করব। এবার দাক্ষিণাত্য মালভূমি কিন্তু প্রাচীনকালে কী ছিল? গন্ডোয়ানা ল্যান্ডের অংশ ছিল। দাক্ষিণাত্য মালভূমি প্রাচীনকালে গন্ডোয়ানা ল্যান্ডের অংশ ছিল। এবার বহুদিন ধরে প্রাকৃতিক শক্তির ঘাত প্রতিঘাতে এই অঞ্চলটি তৈরি হয়েছে। কি বললাম? বহুদিন ধরে ভূপ্রাকৃতিক শক্তির ফলে, বিভিন্ন ভূ আলোড়নের ফলে, বহির্জাত শক্তির ফলে এই দাক্ষিণাত্য মালভূমি ক্ষয় পেয়ে পেয়ে এই মালভূমির সৃষ্টি হয়েছে। এই মালভূমিটা কিন্তু গ্রানাইট এবং নিচ শিলা দিয়ে গঠিত। এই মালভূমিটা কি বললাম মনে রাখবে, গ্রানাইট এবং নিচ শিলা দিয়ে গঠিত। গ্রানাইট এবং নিচ শিলা দিয়ে গঠিত।
এটা কিন্তু ভালো করে মনে রাখবে যে এই মালভূমি অঞ্চলটা সম্পূর্ণটা গ্রানাইট এবং নীলশিলা দিয়ে গঠিত। এবার এই যে মালভূমিটা সৃষ্টি হয়েছে, যেহেতু এটা বহু প্রাচীন মালভূমি এবং ভূপ্রাকৃতিক শক্তির আঘাতে ক্ষয় পেয়ে পেয়ে এটা সৃষ্টি হয়েছে, সেজন্য এই মালভূমিটা কিন্তু তরঙ্গায়িত মালভূমি। কোথাও উঁচু নিচু পাহাড় রয়েছে, কোথাও ফ্ল্যাট মালভূমি রয়েছে মানে সমতল মালভূমি রয়েছে, আবার এরকম তরঙ্গায়িত অঞ্চল মানে কোথাও উঁচু নিচু মানে উঁচু উঁচু পর্বত, আবার কোথাও সমতল মাথা বিশিষ্ট মালভূমি। বোঝা গেল? আর এই যে পুরো মালভূমি অঞ্চলটা, এটা গ্রানাইট এবং নিচশিলা দিয়ে গঠিত। এইবার এই মালভূমিটার ঢাল সম্পর্কে জানবো। মালভূমিটা কোন দিকে ঢালু? মালভূমিটা উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে পশ্চিম, দক্ষিণ পশ্চিম এবং পূর্ব দিকে ঢালু হয়েছে। বোঝা গেল ব্যাপারটা? ঢালটা কেমন? এই উত্তর উত্তর পূর্ব দিক থেকে পশ্চিম দিকে, পশ্চিম থেকে পূর্ব দিকে, আবার কখনো কখনো উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পশ্চিম দিকে, এরকম ঢালটা এই অঞ্চলে রয়েছে। মনে থাকবে? এইবার আমরা দাক্ষিণাত্য মালভূমিকে কয়েকটি ভূপ্রাকৃতিক বিভাগে ভাগ করে আলোচনা করব। এবার ভূপ্রাকৃতিক বিভাগগুলো বোর্ডের দিকে তাকাও। আমরা পার্বত্য অঞ্চল এবং মালভূমি অঞ্চল, মানে দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের কিছু পার্বত্য অংশ রয়েছে, কিছু পর্বত রয়েছে এবং কিছু মালভূমি অঞ্চল রয়েছে। তাহলে কিছু পার্বত্য অংশ আর কিছু মালভূমি অংশ, এই দুটো ভাগে ভাগ করে আলোচনা করব। পার্বত্য অংশের মধ্যে পশ্চিমঘাট পর্বত, নীলগিরি পর্বত, পূর্বঘাট পর্বত এবং সাতপুরা পর্বত আলোচনা করব। তাহলে দেখো বোর্ডের দিকে দেখো, পশ্চিমঘাট পর্বত, পূর্বঘাট পর্বত, নীলগিরি পর্বত আর সাতপুরা পর্বত, এই চারটে পার্বত্য অঞ্চল দাক্ষিণাত্য মালভূমির মধ্যে আমরা আলোচনা করব। দ্বিতীয় হচ্ছে মালভূমি অংশ। মালভূমি অংশের মধ্যে আমরা মহারাষ্ট্র মালভূমি, কর্ণাটক মালভূমি আর তেলেঙ্গানা মালভূমি আলোচনা করব। মহারাষ্ট্র মালভূমি, কর্ণাটক মালভূমি এবং তেলেঙ্গানা মালভূমি, এই দাক্ষিণাত্য মালভূমির মধ্যে আমরা আলোচনা করব। তাহলে আমরা দাক্ষিণাত্য মালভূমির ভূপ্রাকৃতিক বিভাগগুলি এক এক করে আলোচনা করব। প্রথমে যে আলোচনা করব, প্রথমে যে বিভাগটি আলোচনা করব তা হলো পশ্চিমঘাট পর্বত। তাহলে পার্বত্য অংশ থেকে প্রথমে আমরা আলোচনা করব পশ্চিমঘাট পর্বত। পশ্চিমঘাট পর্বতের অবস্থান সম্পর্কে আমাদের প্রথমে জানতে হবে। তাহলে বোর্ডের দিকে তাকাও, দাক্ষিণাত্য মালভূমির পশ্চিম প্রান্তে পশ্চিমঘাট পর্বত উত্তরে তাপ্তি নদীর মোহনা থেকে দক্ষিণে বিস্তৃত হয়েছে। এইবার ম্যাপের দিকে তাকাও, ম্যাপের দিকে দেখো তাপ্তি নদীর মোহনা থেকে একদম দক্ষিণ দিকে, একদম উপকূল বরাবর দক্ষিণ দিকে পশ্চিমঘাট পর্বত নেমেছে, বিস্তৃত হয়েছে। তাহলে একদম তাপ্তি নদীর মোহনা থেকে দক্ষিণ দিকে পশ্চিমঘাট পর্বতটি বিস্তৃত হয়েছে। এবার পশ্চিমঘাট পর্বতটা কিন্তু একটি স্তূপ পর্বত ছিল, যা বর্তমানে এখন ক্ষয়জাত পর্বত রূপে অবস্থান করছে। তাহলে কি বললাম, পশ্চিমঘাট পর্বতটা কিন্তু আগে স্তূপ পর্বত ছিল এবং লাভা দ্বারা গঠিত স্তূপ পর্বত ছিল। এখন বর্তমানে বিভিন্ন প্রাকৃতিক শক্তির ফলে ক্ষয় পেয়ে ক্ষয়জাত পর্বত রূপে অবস্থান করছে। তাহলে পশ্চিমঘাট পর্বত কি? একটা ক্ষয়জাত পর্বত। এইবার পশ্চিমঘাট পর্বত থেকে আমাদের এখানকার উচ্চতম শৃঙ্গগুলি বা প্রধান প্রধান শৃঙ্গগুলি জেনে নিতে হবে এবং এখানকার অন্যান্য ফিচার্সগুলো জানতে হবে। তাহলে প্রথমে আমরা পশ্চিমঘাট পর্বতের প্রধান প্রধান যে শৃঙ্গগুলি রয়েছে, পর্বত শৃঙ্গগুলি, সেগুলো সম্পর্কে জানবো। এখানকার প্রধান প্রধান যে পর্বত শৃঙ্গগুলি রয়েছে তার মধ্যে কলসুবাই, মহাবালেশ্বর, হরিশ্চন্দ্রগড়, অগস্ত্যকূটম, ভাভুলমালা এগুলি গুরুত্বপূর্ণ। দেখো কলসুবাই যার উচ্চতা হচ্ছে এক হাজার ছশো ছেচল্লিশ মিটার, মহাবালেশ্বর এক হাজার চারশো চৌত্রিশ মিটার, হরিশ্চন্দ্রগড় যার উচ্চতা হচ্ছে এক হাজার চারশো চব্বিশ মিটার, অগস্ত্যকূটম যার উচ্চতা হচ্ছে দু হাজার চুয়াল্লিশ মিটার, আর ভাভুলমালা যার উচ্চতা হচ্ছে দু হাজার তিনশো উনচল্লিশ মিটার। ভাভুলমালা কিন্তু এই সমগ্র পশ্চিমঘাট পর্বত অঞ্চলের পশ্চিমঘাট পর্বত অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ভাভুলমালা, এটা মনে রাখবে। তাহলে এই যে পর্বতগুলো আমরা দেখছি, এই পর্বতগুলো কিন্তু সমতল মাথা বিশিষ্ট। আমরা পর্বত কেমন দেখি? পর্বতের চূড়া দেখতে পাই। পর্বতগুলি পর্বতশৃঙ্গ বললেও কিন্তু এখানকার যে পর্বতগুলো সৃষ্টি হয়েছে সেগুলি কিন্তু সমতল মাথা বিশিষ্ট বা চ্যাপ্টা মাথা বিশিষ্ট পর্বত। উত্তর দিকে লাভা দ্বারা গঠিত হয়েছে এবং দক্ষিণ দিকে গ্রানাইট শিলা দ্বারা, দক্ষিণ দিকে যে পর্বতগুলি গঠিত হয়েছে সেগুলি গ্রানাইট শিলা দ্বারা গঠিত হয়েছে। এইবার পশ্চিমঘাট পর্বতের আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে গিরিপথ। খুবই ইম্পর্টেন্ট জিনিস, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। নাসিকের কাছে থলঘাট গিরিপথ আর পুনের কাছে ভোরঘাট গিরিপথ পশ্চিমঘাট পশ্চিমঘাট পর্বতে রয়েছে। ম্যাপের দিকে তাকালে দেখতে পাবে, এই যে ফাঁকগুলি দেখতে পাবে এটা হচ্ছে থলঘাট গিরিপথ এবং এই নিচের দিকে এটা হচ্ছে ভোরঘাট গিরিপথ। যেটা নাসিকের কাছে রয়েছে সেটা হচ্ছে থলঘাট আর যেটা পুনের কাছে রয়েছে সেটা ভোরঘাট। এই গিরিপথগুলো দিয়ে কিন্তু এই যে উপকূলীয় সমভূমি অঞ্চল রয়েছে আমাদের দেশের, উপকূলীয় সমভূমির সাথে মালভূমি অঞ্চলের যোগাযোগ রক্ষা করা যায়। অর্থাৎ এই যে পর্বতের মধ্যে যে ফাঁকগুলো রয়েছে এই ফাঁকগুলো দিয়ে মানুষ যাতায়াত করতে পারে এবং এই পর্বত টপকে যেতে হয় না আমাদেরকে। এই ফাঁকগুলির মধ্যে দিয়ে থলঘাট, ভোরঘাট, এখান থেকে দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল থেকে এই উপকূলীয় সমভূমি অঞ্চলে প্রবেশ করা যায় বা উপকূলীয় সমভূমি অঞ্চল থেকে দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে প্রবেশ করা যায়। তাহলে আরেকবার বলছি, দেখো এই যে গিরিপথগুলি রয়েছে, গিরিপথ মানে কি? পাহাড়ের মধ্যে থেকে পথ, মানে পাহাড়ের মধ্যে থেকে যাতায়াত করার জন্য যে পথ তাকে বলা হয় গিরিপথ। নাসিকের কাছে রয়েছে থলঘাট এবং পুনের কাছে রয়েছে ভোরঘাট। এই দুটো গিরিপথ দিয়ে মানুষ যাতায়াত করতে পারে উপকূলীয় সমভূমি অঞ্চল থেকে দাক্ষিণাত্য মালভূমিতে। এবার আমরা পূর্বঘাট পর্বত নিয়ে আলোচনা করব। দাক্ষিণাত্য মালভূমির পার্বত্য অংশের দ্বিতীয় অংশ পূর্বঘাট পর্বত বা মলয়াদ্রি পর্বত নিয়ে আলোচনা করব। এই পূর্বঘাট পর্বতের অপর একটি নাম হচ্ছে মলয়াদ্রি পর্বত। আগে আমরা পশ্চিমঘাট পর্বত পড়েছিলাম, পশ্চিমঘাট পর্বতের অপর একটি নাম হচ্ছে সহ্যাদ্রি পর্বত এবং পূর্বঘাট পর্বতের অপর একটি নাম হচ্ছে মলয়াদ্রি পর্বত। পূর্বঘাট পর্বতের অবস্থান কোথায়? দাক্ষিণাত্য মালভূমির পূর্ব প্রান্তে। ম্যাপের দিকে তাকাও, এটা দাক্ষিণাত্য মালভূমি, তার পূর্ব দিকে দিকে, আচ্ছা পূর্ব প্রান্ত মানে একদম শেষে, মানে দাক্ষিণাত্য মালভূমির একদম পূর্ব দিকে শেষ অংশ দেখো, এই যে লাল অংশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পূর্বঘাট পর্বত। এই পূর্বঘাট পর্বত একটা ক্ষয়জাত পর্বত, পূর্বঘাট পর্বত একটা ক্ষয়জাত পর্বত। পশ্চিমঘাট পর্বতও ছিল একটা ক্ষয়জাত পর্বত, আবার পূর্বঘাট পর্বতও কিন্তু একটা ক্ষয়জাত পর্বত। এই পূর্বঘাট পর্বত কিন্তু দেখো একদম এক টানা নেই, বিচ্ছিন্ন বিভিন্ন পর্বত নিয়ে সমগ্র পূর্বঘাট পর্বত নামকরণ করা হয়েছে। মানে এই যে পর্বতগুলো একদম এক টানা নেই, একদম এক টানা বিস্তৃত হয়েছে তা নয়, কিছু কিছু বিচ্ছিন্ন বিচ্ছিন্ন পর্বত নিয়ে এই পর্বতটা কিন্তু পূর্বঘাট পর্বত নামকরণ হয়েছে। এবার পূর্বঘাট পর্বতের কয়েকটা উল্লেখযোগ্য পর্বত শৃঙ্গ সম্পর্কে জানবো। তার আগে জানবো এই যে পূর্বঘাট পর্বতটা রয়েছে তার গড় উচ্চতা হচ্ছে ছশো মিটার। তাহলে এই যে সমগ্র পূর্বঘাট পর্বতটা রয়েছে তার গড় উচ্চতা হচ্ছে ছশো মিটার, এই তার মানে খুব বেশি উঁচু নয়। আর কয়েকটি উঁচু উঁচু পর্বতশৃঙ্গ রয়েছে, সেইগুলোর নাম আমরা জানবো এবার। তাহলে পর্বতশৃঙ্গ, কয়েকটা উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গগুলোর নামগুলো দেখো বোর্ডের দিকে। নাল্লামাল্লা, ভেলিকোন্ডা, জাভাদি, সেভরয়, পচামালাই, কোলাইমালাই, বিলিগিরি, মহেন্দ্রগিরি। মহেন্দ্রগিরি যার উচ্চতা হচ্ছে এক হাজার পাঁচশো এক মিটার। এরপর রয়েছে আরমাকোন্ডা এক হাজার ছশো আশি মিটার। আর একটা হচ্ছে জিন্দাগাদা। জিন্দাগাদা হচ্ছে কিন্তু পূর্বঘাট পর্বতের সমগ্র পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, এর উচ্চতা হচ্ছে এক হাজার ছশো নব্বই মিটার। আর একবার পর্বতগুলির নাম শোনো, দেখো নাল্লামাল্লা, ভেলিকোন্ডা, জাভাদি, সেভরয়, পচামালাই, কোলাইমালাই, বিলিগিরি, মহেন্দ্রগিরি, আরমাকোন্ডা আর জিন্দাগাদা। আর জিন্দাগাদা কিন্তু পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। এই নামগুলো কিন্তু তোমরা তোমাদের খাতায় লিখে নেবে এবং মুখস্থ করবে। এবার আমরা দাক্ষিণাত্য মালভূমির পার্বত্য অংশের তৃতীয় অংশ নীলগিরি পর্বত সম্পর্কে আলোচনা করব। নীলগিরি পর্বত কোথায় অবস্থান করছে? নীলগিরি পর্বত কোথায় অবস্থিত? নীলগিরি পর্বত আসলে পশ্চিমঘাট পর্বতেরই একটি অংশ। পশ্চিমঘাট পর্বতের দক্ষিণের অংশটাকে নীলগিরি পর্বত বলে। ম্যাপের দিকে তাকাও, পশ্চিমঘাট পর্বতের যে দক্ষিণ অংশ তাকে নীলগিরি পর্বত বলে। এই অঞ্চলটাকে বলা হয় নীলগিরি পর্বত। এই নীলগিরি পর্বত আবার এদিকে পূর্ব দিকে বিস্তৃত হয়ে পূর্বঘাট পর্বতের সাথে মিলিত হয়েছে, বা পূর্বঘাট পর্বত দক্ষিণ দিকে নেমে এসে নীলগিরিতে এসে মিলিত হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে এই নীলগিরি পর্বতটা পশ্চিমঘাট পর্বতেরই একটা অংশ, কিন্তু দক্ষিণের অংশটা। আবার এই নীলগিরি পর্বতটা পূর্বঘাট পর্বতটা এসে নীলগিরি পর্বতে মিলিত হয়েছে। দেখো কি লেখা আছে, পশ্চিমঘাট পর্বতের দক্ষিণ অংশ হলো নীলগিরি পর্বত, পূর্বঘাট পর্বত নীলগিরিতে এসে মিলিত হয়েছে। এই পর্বতটি পালঘাট ফাঁক দ্বারা বিচ্ছিন্ন হয়েছে। পালঘাট ফাঁক মানে আগে আলোচনা করেছিলাম থলঘাট আর ভোরঘাট, নাসিকের কাছে থলঘাট আর পুনের কাছে ভোরঘাট। এরপরে নিচের দিকেও একটা গিরিপথ রয়েছে যেটাকে যার নাম হচ্ছে পালঘাট। এই নীলগিরি পর্বতে পালঘাট রয়েছে, পালঘাট দিয়ে পশ্চিমঘাট পর্বত এ পশ্চিমঘাট পর্বতের সাথে বিচ্ছিন্ন হয়েছে। এই পালঘাট দ্বারা দাক্ষিণাত্য মালভূমি আর উপকূলীয় পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে যোগাযোগ রক্ষা করা সম্ভব হয়। তাহলে কী বলেছিলাম, গিরিপথ মানে পর্বতের মধ্যে দিয়ে রাস্তা, এবং সেই রাস্তায় একটা ফাঁক রয়েছে, সেই ফাঁকটা হচ্ছে পালঘাট ফাঁক, এই অঞ্চলে অবস্থিত পালঘাট ফাঁক। তাহলে যেটা বোঝা গেল যে নীলগিরি পর্বত পশ্চিমঘাট পর্বতের সর্বদক্ষিণে অবস্থিত, এবং এই দক্ষিণের অংশটাও, এই দক্ষিণের নীলগিরি পর্বত যেটা অবস্থিত তার সাথে আবার পূর্বঘাট পর্বতটাও এসে মিলিত হয়েছে। তাহলে পূর্বঘাট পর্বত এবং পশ্চিমঘাট পর্বতের মাঝের যে অংশটা রয়েছে দক্ষিণ দিকে তার নাম হচ্ছে নীলগিরি পর্বত। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে দোদাবেতা। এর উচ্চতা হচ্ছে দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার। এর উচ্চতা হচ্ছে দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার। এটা হচ্ছে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। এবার দেখো এই যে নীলগিরি পর্বতটা শেষ হওয়ার পরেও নিচে একটি লাল রঙের অংশ আমি ম্যাপেতে এঁকেছি। এই যে এটাও কিন্তু দাক্ষিণাত্য মালভূমিরই একটি অংশ। দাক্ষিণাত্য মালভূমি এই যে অংশ, এটাকে দক্ষিণঘাট বলা হয়। এটা কোনো বইতে তেমনভাবে আলোচনা করা হয়নি। এই দক্ষিণঘাট যে বলা হয়, দক্ষিণঘাট পর্বতে যে পর্বতগুলি রয়েছে তার মধ্যে আনাইমালাই, কার্ডামম, পালনি এই পর্বত তিনটে এসে নীলগিরিতে মিলিত হয়েছে। কি বললাম ভালো করে মনে রাখবে, আনাইমালাই, কার্ডামম আর পালনি এই তিনটে পর্বত তিন দিক থেকে এসে নীলগিরি পর্বতে মিলিত হয়েছে। আনাইমালাই পর্বতের আনাইমুদি হলো দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। আনাইমালাই পর্বতের আনাইমুদি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। এর উচ্চতা হচ্ছে দু হাজার ছশো পঁচানব্বই মিটার। তাহলে নীলগিরি পর্বত সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা জানবো সাতপুরা পর্বত সম্পর্কে। তাহলে সাতপুরা পর্বত যেটা দাক্ষিণাত্য মালভূমির পার্বত্য অংশের মধ্যে পড়ছে, সাতপুরা পর্বত। ম্যাপের দিকে তাকাও, সাতপুরা পর্বত কোথায় অবস্থিত? সাতপুরা পর্বত দাক্ষিণাত্য মালভূমির সর্ব উত্তরে অবস্থিত, একদম উত্তরে অবস্থিত। এটা একটা স্তূপ পর্বত। সাতপুরা পর্বত একটা স্তূপ পর্বত। নর্মদা নদী আর তাপ্তি নদী, উত্তরে নর্মদা নদী আর দক্ষিণে তাপ্তি নদীর মাঝখানে এই সাতপুরা পর্বত অবস্থিত। নর্মদা নদী আর তাপ্তি নদীর মাঝখানে এই সাতপুরা পর্বত অবস্থিত। সাতপুরা পর্বতের সর্বোচ্চ, এই সাতপুরা পর্বতের গড় উচ্চতা হচ্ছে পাঁচশো থেকে ছশো মিটার। সাতপুরা পর্বতটা যেটা রয়েছে তার গড় উচ্চতা হচ্ছে পাঁচশো থেকে ছশো মিটার। এবার ধূপগড়, ধূপগড় হচ্ছে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। নামটা মনে রাখবে, ধূপগড় সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে আমরা এতক্ষণ দাক্ষিণাত্য মালভূমির পার্বত্য অংশ নিয়ে আলোচনা করছিলাম। এবার আমরা দাক্ষিণাত্য মালভূমির মালভূমি অংশ নিয়ে আলোচনা করব। আগে বলেছিলাম যে দাক্ষিণাত্য মালভূমিকে আমরা দুটো ভাগে ভাগ করে আলোচনা করব, একটা হচ্ছে পার্বত্য অংশ আর একটা হচ্ছে মালভূমি অংশ। পার্বত্য অংশের মধ্যে আমরা সাতপুরা পর্বত, পশ্চিমঘাট পর্বত, নীলগিরি পর্বত এবং পূর্বঘাট পর্বত নিয়ে আলোচনা করেছি। এবার আমরা মালভূমি অংশ আলোচনা করব। মালভূমি অংশে রয়েছে মহারাষ্ট্র মালভূমি, কর্ণাটক মালভূমি এবং তেলেঙ্গানা মালভূমি। প্রথমে আমরা মহারাষ্ট্র মালভূমি নিয়ে আলোচনা করব। তাহলে মহারাষ্ট্র মালভূমি কোথায় অবস্থিত? ম্যাপের দিকে তাকাও যে মহারাষ্ট্র মালভূমি, এ দেখো এটা হচ্ছে মহারাষ্ট্র মালভূমি। তাহলে সমগ্র দাক্ষিণাত্য মালভূমির উত্তর এবং উত্তর পশ্চিম অংশে মহারাষ্ট্র মালভূমি অবস্থিত। এটা হচ্ছে উত্তর এবং উত্তর পশ্চিম অংশে মহারাষ্ট্র মালভূমি, মানে এইটা হচ্ছে মহারাষ্ট্র মালভূমি। মহারাষ্ট্র মালভূমি উত্তর এবং উত্তর পশ্চিম অংশে অবস্থিত। এবার মহারাষ্ট্র মালভূমি ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত, কালো রঙের ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত বা লাভা দ্বারা গঠিত বলা যেতে পারে। এবার দেখো এখানকার ভূমিরূপ ডেকান ট্রাপ নামে পরিচিত। এটা একটা important term, Deccan trap. Swedish শব্দ ডেকান কথার, ডেকান ট্রাপ কথার অর্থ হচ্ছে সিঁড়ি, মানে ট্রাপ কথার অর্থ হচ্ছে সিঁড়ি, আর ডেকান মানে দাক্ষিণাত্য। তাই দাক্ষিণাত্যে যে সিঁড়ির ধাপের মতো যে ভূমিরূপ তাকে বলা হয় ডেকান ট্রাপ। তাহলে ডেকান ট্রাপটা গঠিত হলো কী করে? এই যে এই অঞ্চলে স্তরে স্তরে সঞ্চিত হয়েছিল লাভা, যখন লাভা উদ্গীরণ হচ্ছিল তখন স্তরে স্তরে সঞ্চিত হয়েছিল। এর ফলে পুরো সমগ্র ভূমিরূপটা সিঁড়ির ধাপের মতো তৈরি হয়েছে। এই সিঁড়ির ধাপের মতো তৈরি হয়েছে বলে এই অঞ্চলে ভূমিরূপকে ডেকান ট্রাপ বলা হয়। এবার দেখো এখানে অজন্তা, ইলোরা, বালাঘাট, হরিশ্চন্দ্র প্রভৃতি পাহাড় রয়েছে। তার মানে কি এই মহারাষ্ট্র মালভূমিতে যে উল্লেখযোগ্য পাহাড়গুলি রয়েছে তার মধ্যে অজন্তা, ইলোরা, বালাঘাট, হরিশ্চন্দ্র এগুলো ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ পাহাড়। এবার আমরা কর্ণাটক মালভূমি নিয়ে আলোচনা করব, মানে পরবর্তী অংশ কর্ণাটক মালভূমি নিয়ে আলোচনা করব। দাক্ষিণাত্য মালভূমির দক্ষিণ পশ্চিম অংশে এই মালভূমি অবস্থিত। তাহলে ম্যাপের দিকে তাকাও, এইটা হচ্ছে কর্ণাটক মালভূমি, দক্ষিণ পশ্চিম মানে এটা পশ্চিম দিক, দক্ষিণ দিক। তাহলে দাক্ষিণাত্য মালভূমির দক্ষিণ পশ্চিম অংশে কর্ণাটক মালভূমি অবস্থিত। আমরা কর্ণাটক রাজ্যের নাম শুনেছি, কর্ণাটক রাজ্যেই কর্ণাটক মালভূমি অবস্থিত। যেমন মহারাষ্ট্র রাজ্যে মহারাষ্ট্র মালভূমি, কর্ণাটক রাজ্যে কর্ণাটক মালভূমি অবস্থিত। এবার আগে কি বললাম, মহারাষ্ট্র মালভূমি ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত, কিন্তু কর্ণাটক মালভূমি গ্রানাইট ও নিস শিলা দ্বারা গঠিত। তাহলে কি কর্ণাটক মালভূমি গ্রানাইট ও নিস শিলা দ্বারা গঠিত। এই মালভূমির গড় উচ্চতা, এই মালভূমির গড় উচ্চতা হচ্ছে দেখো ছশো থেকে নশো মিটার। তাহলে বেশ উঁচুই মালভূমি, ছশো থেকে নশো মিটার।
এইবার এই অঞ্চলে একটা ইম্পর্টেন্ট টার্ম হচ্ছে মালনাদ এবং ময়দান। এটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, মালনাদ এবং ময়দান। তাহলে মালনাদ কাকে বলে আর ময়দান কাকে বলে? কন্নড় ভাষায় মালনাদ শব্দের অর্থ হচ্ছে পাহাড়ি দেশ। তাহলে এই মালভূমির দক্ষিণ ও পশ্চিমের তরঙ্গায়িত উঁচু ভূমিকে মালনাদ বলে। তাহলে কর্ণাটক মালভূমি, এটা কর্ণাটক মালভূমির দক্ষিণ দিকে, দক্ষিণ পশ্চিমের অংশ, এখানে উঁচু তরঙ্গায়িত ভূমি রয়েছে, উঁচু তরঙ্গায়িত ভূমি রয়েছে, তাকে বলা হয় মালনাদ। এর ঠিক পূর্ব দিকে, মালনাদের ঠিক পূর্ব দিকে এবং একটু উত্তর দিকে, মালনাদের ঠিক পূর্ব দিকে, পূর্ব দিকে এবং একটু উত্তর দিকে রয়েছে ময়দান, নিচু এবং ঢেউ খেলানো ভূমিরূপ। নিচু এবং ঢেউ খেলানো ভূমিরূপকে বলা হয় ময়দান। তাহলে কর্ণাটক মালভূমির একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে, উল্লেখযোগ্য পার্ট হচ্ছে মালনাদ এবং ময়দান। এটা পরীক্ষায় অনেকবার এসেছে, মালনাদ এবং ময়দান কাকে বলে। তাহলে আমরা বলবো যে কর্ণাটক মালভূমির দক্ষিণ এবং পশ্চিমে উঁচু তরঙ্গায়িত ভূমিকে মালনাদ বলে এবং মালনাদের উত্তরে বা উত্তর পূর্বে অংশে নিচু ঢেউ খেলানো ভূমিকে ময়দান বলে। এবার আমরা দাক্ষিণাত্য মালভূমির যে ভূপ্রাকৃতিক বিভাগ নিয়ে আলোচনা করছিলাম তার শেষ অংশ তেলেঙ্গানা মালভূমি নিয়ে আলোচনা করব। তাহলে তেলেঙ্গানা মালভূমি কোথায় অবস্থিত? দেখো, কর্ণাটক মালভূমির পূর্ব প্রান্তে তেলেঙ্গানা রাজ্য তেলেঙ্গানা মালভূমি অবস্থিত। ম্যাপের দিকে দেখো, ম্যাপের দিকে দেখো, এটা হচ্ছে কর্ণাটক মালভূমি, তার পূর্ব দিকে তেলেঙ্গানা মালভূমি অবস্থিত। তাহলে তেলেঙ্গানা রাজ্যে তেলেঙ্গানা মালভূমি অবস্থিত কর্ণাটক মালভূমির পূর্ব দিকে। এইবার আমরা দেখেছিলাম মহারাষ্ট্র মালভূমি ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত, কর্ণাটক মালভূমি গ্রানাইট ও নিচ শিলা দ্বারা গঠিত, তেলেঙ্গানা মালভূমি কিন্তু নিচ শিলা দ্বারা গঠিত। আর্কিয়ান যুগের নিচ শিলা দ্বারা তেলেঙ্গানা মালভূমি গঠিত। এই মালভূমির উত্তরাংশ পর্বতময় এবং দক্ষিণাংশ তরঙ্গায়িত ভূমি রয়েছে। তাহলে তেলেঙ্গানা মালভূমির উত্তর দিকটা রয়েছে পর্বতময় এবং দক্ষিণ দিকটা তরঙ্গায়িত ভূমি রয়েছে। উত্তর দিকে সাতমালা পাহাড় রয়েছে, উত্তর দিকে সাতমালা পাহাড় রয়েছে। এই পয়েন্টগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। দাক্ষিণাত্য মালভূমি থেকে যে সমস্ত টপিকগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে এবং পরীক্ষার খাতায় সেগুলি কিন্তু লিখতে হবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাসে আমরা যেগুলো আলোচনা করলাম সেখান থেকে নোটস, এমসিকিউ বা অন্যান্য বিস্তারিত তথ্য পেতে হলে তোমরা আমাদের app L R N R Google Play Store থেকে ডাউনলোড করো এবং ব্যবহার করো।